খুঁজে পাওয়া গেল নতুন রক্তের গ্রুপ জি নেগেটিভ। বিশ্বের চিকিৎসা এবং বিজ্ঞান অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে একদল গবেষণার সাম্প্রতিক আবিষ্কার। নতুন এক রক্তের গ্রুপ, যার নাম দেওয়া হয়েছে জি নেগেটিভ। দীর্ঘদিন ধরে বিরল কিছু রক্তের নমুনা নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছিলেন আন্তর্জাতিক রক্ত গবেষণা সংস্থার বিজ্ঞানীরা। অবশেষে গত সপ্তাহে পরীক্ষাগারে এই নতুন রক্তের গ্রুপ অস্তিত্ব নিশ্চিত করা সম্ভব হয়েছে। গবেষকদের দাবি, জি নেগেটিভ গ্রুপটি বিশ্বের অন্যান্য প্রচলিত রক্তের গ্রুপের সঙ্গে সরাসরি মিলছে না। ফলে এই গ্রুপের মানুষের রক্তদান ও গ্রহণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষজ্ঞদের ধারণা, এটি হতে পারে অত্যন্ত বিরল একটি জিনগত বৈচিত্র্যের ফলাফল, যা পৃথিবীর দুই একজন মানুষের মধ্যে বিদ্যমান। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, এই নতুন আবিষ্কার ভবিষ্যতে রক্তদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে জটিল রক্ত সংক্রান্ত রোগের চিকিৎসা পদ্ধতিতেও নতুন সম্ভাবনার দ্বার খুলে যেতে পারে। এখন গবেষকদের দলটি বিশ্বের বিভিন্ন দেশের রক্ত ব্যাংক ও হাসপাতালকে এ বিষয়ে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছেন এবং জি নেগেটিভ রক্ত ধারণকারীদের একটি বিশেষ রেজিস্টার তৈরি করার প্রস্তাব দিয়েছেন। সূত্র আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা WHO রক্তের গবেষণা কেন্দ্র।